বনগাঁয় সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে চিন্ময় দাস প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ ও অবরোধ।
তোমার ভয় নেই, ভয় নেই, চিন্ময় বাবুর ভয় নেই, কিন্তু আমার তালে তালে অবিলম্বে চিন্ময় বাবুকে মুক্তি দিতে হবে, অবিলম্বে চিন্ময় বাবুকে মুক্তি।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার ও চিন্ময় দাস প্রভুর মুক্তির দাবিতে দিকে দিকে চলছে আন্দোলন। বাদ পড়ল না উত্তর 24 পরগনা জেলার বনগাঁ। এদিন বনগাঁ বাটার মোড়ে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে চিন্ময় দাস প্রভুর মুক্তির দাবিতে বিক্ষোভ অবরোধ দেখানো হয়। বিক্ষোভকারীদের দাবি, ইউনূস সরকার আসার পর থেকে বাংলাদেশ হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। খুন, ধর্ষণ থেকে শুরু করে একাধিক ঘটনার খবর পাওয়া যাচ্ছে। হিন্দুদের এই নির্যাতনে প্রতিবাদ করায় বাংলাদেশের ইসকনের প্রভু চিন্ময় দাস কোনো কারণ ছাড়াই গ্রেফতার করেছে ওই দেশের প্রশাসন। অবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি ও হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ হবে, না হলে আগামী বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
বাংলাদেশে বিশিষ্ট হিন্দু নেতা ইসকনের একজন প্রভু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে অন্যায়ভাবে বাংলাদেশের জেহাদি সরকার ইউনূস সরকার আটক করেছে। তার মুক্তির দাবিতে এবং বাংলাদেশ জুড়ে যেভাবে ইসলামিক তাণ্ডব চলছে, হাজার হাজার হিন্দুর ঘরবাড়ি লুটপাট, আগুন জ্বলছে, মঠ মন্দির ভাঙচুর চলছে এবং হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে, হিন্দু মা বোনকে ধর্ষণ করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে সনাতনী ঐক্যমঞ্চ এই বনগাঁ বাটার মোড়ে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
প্রায় 50 জন সনাতন হিন্দু ধর্মের অবলম্বী মানুষকে হত্যা করা হয়েছে এবং 950 জনের উপরে তারা আহত। এই আন্দোলন আমরা দিকে দিকে ছড়িয়ে দিতে যাচ্ছি, শুধু এটা বনগাঁর মধ্যে না, সারা ভারতবর্ষ এবং সমগ্র বিশ্বের কাছে আহ্বান করব যে সনাতনীরা আজকে আক্রমণ, সবাই ঐক্যমঞ্চ হন, একত্রিত হয়ে আমরা অবিলম্বে ইউনিট সরকার, এই অপদার্থ সরকারের আমরা পদত্যাগ চাচ্ছি। কারণ
Bureau report, news Bango time.